নমস্কার বন্ধুরা, আমি রজনী। আজকে আমি গিয়েছিলাম বড় মাসির বাড়ি জবা গ্রামের মেলা দেখার জন্যে। দেখুন আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম, দিদি, মা, দিদির ছেলে মেয়ে, আমার ছেলে। এখানে এত রোদ দিচ্ছিলো, তার জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। প্রচুর রোদ, এই দেখুন রাস্তার মধ্যে যাচ্ছি, রোদে হেঁটে হেঁটে যেতে যেতে প্রায় ক্লান্তই হয়ে গেছিলাম। তারপর এখানে গাছতলায় একটু ছাওয়া পেয়ে এত আরাম লাগছিলো, মনে হচ্ছে এখানেই খাট পাত মানে দাঁড়িয়ে একটু হাওয়া খাই, ঠান্ডা মনে হচ্ছে খাট পেতে একবারে শুয়ে পড়ে। তারপর সবাই ঠান্ডা হাওয়া পেয়ে নাচ করতে শুরু করে দিল। এখানে এত ঠান্ডা লাগছিলো হাওয়াটা। আমার দিদিও নাচ করতে শুরু করে দিয়েছিলো, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। তারপর চলে গেলাম মায়ের মন্দিরে। এই দেখুন লাইন দিয়ে সবাই মিলে পুজো দিচ্ছে, এত ভিড়। তারপর এখানে দেখুন মায়ের মন্দিরের ভিতরটা, এই দেখুন মা দর্শন করুন। জবা গ্রামে নিমচা মায়ের পুজো হচ্ছে, এখানে যজ্ঞও হচ্ছিলো, পুজো হচ্ছিলো আমরা যখন গিয়েছিলাম। তারপর বাইরে বেরিয়ে মাকে দর্শন করার পর বাইরে বেরিয়ে এখানে আমরা একটু ভিডিও করে নিলাম, মায়ের মন্দিরের বাইরে দাঁড়িয়েছিলাম। এই দেখুন আমার ছেলে, দিদির ছেলে, মানব, মা, দিদি, আমরা গিয়েছিলাম, দিদির মেয়ে। তারপরে কুলারটা পেছন দিকে দেখছো কত বড়, অনেক বড় একটা কুলার লাগিয়েছিলো। এই দেখুন এখানে আমরা একটু দাঁড়িয়ে হাওয়া খেলাম, যেহেতু এতটা হেঁটে হেঁটে রোদে এলাম, অনেক গরম লাগছিলো। দেখুন চারিপাশটা কত ভিড়, এখনও পুজো চলছিল মায়ের, সবাই লাইন দিয়ে গরমের মধ্যে মায়ের পুজো দিচ্ছিলো উপোস করে, এটাই ভালো লাগছিলো দেখতে। তারপর চলে গেলাম আমরা ফুচকা খেতে, ফুচকা খাচ্ছিলাম সবাই মিলে। যে দিদি এখানে বলছিলো ফুচকাওয়ালাকে পেঁয়াজ দিতে আলু মাখাটার মধ্যে, তবে নাকি ফুচকা খেতে ওর ভালো লাগে। তার জন্য ও বললাম একটু পরে খাবো, ওদেরকে দিয়ে দাও, আমার আলু মাখাটাতে পেঁয়াজ দেবে আমি খাবো। এখানে যখন ওরা একে একে ফুচকা খাচ্ছিলো, আমি ওদেরকে ভিডিও করছিলাম। দেখুন শানুর খাওয়াটা বলছে দারুণ লাগছে ফুচকাটা খেতে। তারপর আমার ছেলেটাও খাচ্ছিলো, ও ফুচকা খাচ্ছিলো, ও অনেক আস্তে আস্তে খাচ্ছিলো, ওকে শুকনো দেওয়া হয়েছিলো, জল খায়নি বাটির মধ্যে। তারপর আমার দিদিও ফুচকা খেলো, ও বলছিলো হ্যাঁ ফুচকাটা ভালো ছিল, ও খাওয়া হয়ে গেলো। তারপর আমি আমার দিদির মেয়ে কানের দেখতে যাচ্ছিলাম। এই দেখুন আমার দিদির মেয়েটা কানের চয়েস করছিলো কোন কানেরটা নেবে। তারপর চলে যাব গোলা খেতে। এই দেখুন বাচ্চাগুলো সবাই চলে এসেছে, আমার ছেলে, দিদির ছেলে, মানব, ওরা গোলা খেতে চাইছিলো, তাই দিদি ওদেরকে গোলা কিনে দিলো, ওরা গোলা খেলো। এত রোদ, এত গরম, ওরা হচ্ছে ঠান্ডা জিনিসেই খেতে থাকে। ওরা গোলা টোলা খেলো। এখানে আমরা ওই প্যান্ডেল করেছিলো, পাখা লাগিয়েছিলো, ওখানে একটু যেয়ে বসলাম, যেহেতু বাইরে অনেক রোদ্দুর ছিল। সবাই দেখছি গোলাই খাচ্ছিলো বাচ্চাগুলো। চারিপাশটা দেখুন কত ভিড়, এখনও মায়ের পুজো চলছিল। তারপরে এখানে মায়ের পুজো দেখার পর আমরা চলে যাবো আইসক্রিম খেতে। এখানে সবাই মিলে আইসক্রিম নিল। আমার ছেলেটা আইসক্রিম চয়েস করছিলো কোনটা নেবে না নেবে, ও আইসক্রিমগুলো। তারপর চলে গেলাম ঠান্ডা শরবতগুলো খেতে। এখানে ওরা বাচ্চাগুলো নিল, আমরাও খেলাম সবাই মিলে।
যার যেটা চয়েস সেটা নিল। ফ্লেভারগুলোই দেখুন ওরা নিজেদের পছন্দ নিয়েছে। তারপর চলে গেলাম মাঠে, যেহেতু দুপুরে মেলা এখানে হয় না, রাতে মেলা হয়। একটা দুটো দোকান খুলেছিল, আমার ছেলেটা জিদ করছিলো দেখার জন্য, তাই ওকে নিয়ে গেলাম। দোকানগুলো সব বন্ধ ছিল, চড়ক টড়ক সব বন্ধ ছিল। আজকের মতন এখানেই আমার ব্লগটা শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এই দেখুন এবারে মেলা দেখা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আজকের মতন এখানেই শেষ করছি। Bye bye, tata.